আমার মা ও বোনেরা, অভিশাপ বড় কঠিন জিনিস। কখনো কোনো মা যদি সন্তানকে অভিশাপ দেন, অভিশাপ সন্তানের বন্দুকের গুলি যেমন একবার বের করলে আবার ফেরত নিয়ে আসা যায় না, কোনো বাবা মা যদি সন্তানকে রাগান্বিত হয়ে অভিশাপ দিয়ে দেন, সেই রকম অভিশাপ আর ফেরত নিয়ে আসা যায় না। আমার ভাইজানেরা, মা বোনেরা, আল্লাহর একজন বান্দা ছিলেন, নাম ছিল জুরাইজ। সাহেব জুরাইজ একদিন ইবাদতখানায় তিনি দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দী নামাজে দাঁড়িয়ে আছেন। মা গিয়ে ডাক দিয়ে বলছেন, ও বেটা জুরাইজ। তখন জুরাইজ আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না। এভাবে কয়েকদিন যখন অতি কয়েকদিন একই ঘটনা ঘটল, মা বিরক্ত হয়ে আল্লাহর কাছে অভিসম্পাত করলেন, আল্লাহ আমার জুরাইজকে তুমি কোনো জেনাকারিনী নারীর মুখ না দেখা পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করো না। আমার ভাই জানেরা, মা বোনেরা, মায়ের অভিশাপ কাজে লেগে গেল। ওই এলাকায় একটা দুষ্ট মহিলা ছিল, জুরাইজের চরিত্রকে হরণ করার জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু জুরাইজের কাছে এসে কোনো পাত্তা পেল না। এক পর্যায়ে সেই দুষ্ট মহিলা মাঠের এক রাখালের সঙ্গে জেনায় লিপ্ত হলো। তার পেটে বাচ্চা আসলো। বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে লোকেরা তাকে বলল, ও মহিলা, তোমার তো বিবাহ শাদী হয় নাই, বলো তো দেখি তোমার এই সন্তানের পিতা কে? তখন ওই মহিলা বলল, তাহলে তোমরা শোনো, আমার এই সন্তানের পিতা হলো ওই জুরাইজ। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার ভাই জানেরা, মা বোনেরা, এলাকার লোকেরা কোনো বিচার করলো না, তদন্ত করলো না, তারা কোনো খোঁজ খবর না নিয়ে তারা জুরাইজের ইবাদতখানা ভেঙে ফেলল এবং তাকে অপমান করতে লাগলো। তখন জুরাইজ অজু করলেন, দুরাকাত সালাত আদায় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি অপমানের হাত থেকে আমাকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুরাইজ, তুমি ওই সন্তানের গায়ে খোঁচা মেরে জিজ্ঞাসা করো, তোমার বাবাকে বলে দেবে, ওর বাবার পরিচয় দিয়ে দেবে। এবার জুরাইজ হাজার হাজার জনতার সামনে ওই শিশুর আপনার কোলে থাকা শিশু, ওই শিশুর গায়ে টোকা মেরে বললেন, বলো তো দেখি তোমার বাবাকে। কোলের শিশু আল্লাহ কেমন করে ইমানদারকে মুক্তি দান করলেন। কোলের শিশু হাজার হাজার জনতার সামনে বলে দিল, আমার পিতা হলো মাঠের ওই রাখাল। আল্লাহু আকবার।